হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের কাছে নিয়ে আসলাম একটা mini blog, my YouTube channel AJAY DAS ADi। তো দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কেউ আসে নাই, দেখছেন কেউ আসে নাই। যে এটা আমাদের দোকান হাজি বস্ত্রালয়। তো আপনাদের সাথে দোকান খোলার আসলে ভিডিও বানাতে যাবো তখন কাষ্টমার আছে। এই দেখছেন, এই যে ওই কাপড় কাপড় গুছাইতেছে। এতক্ষণ অনেক এই জায়গায় ভরা, এই জায়গায় ভরা কাপড় ছিল। এই দেখছেন ওই কাপড় গুছাইতেছে। এই যে এই র্যাকটা দেখছেন না, এই র্যাকটা এই যে ওর গুছানোর কথা ছিল, কিন্তু আর তিন দিন ধরে কইছি যে এটা গুছা, ওর বলে মনেই থাকে না। কোন ওই কি কাম করে ওর বলে খালি মনে থাকে না। ওর যতবার কই আমার মনে নাই। এ দেখছেন ওর খালি মনেই থাকে না। ওরে কালকে কইছি যে তুই রাইতে বেলা এটা এসে গুছে হেলাই দিস. দেখছেন আজকে গুছানোর কথা, কিন্তু আজকে সকালবেলা দোকানটা খুলছি, খোলার সাথে সাথে কাষ্টমার আছে। কাষ্টমার দেখছেন এই যে ওই কাপড় পাচাইতেছে, তখন ভরপুর কাষ্টমার ছিল, এর লেগে আর গুছানো হয় নাই। আবার দেখা হবে একটু পরে। আরে এই র্যাকটা গুছানোর কথা ছিল না, আরে বলছি যে আজকে র্যাক গুছাইতে হইবে না, তুই আজকে ওই যে এক কালার গুলো কম আছে ওই এক কালার গুলো সাজে হেলাম। ওর লেগে ওরে কইছি যে দেখছেন ওই যে এক কালার পেঁচাইতেছে। আরে বলছি যে তুই এক কালার গুলো পেঁচা, তারপরে কালকে এই যে এই র্যাকটা গুছা মনে, দুজন মিলে গুছা মনে, আর তুই ওই এক কালারটা দেখছেন ওই এক কালার পেঁচাইতেছে।